তো আমার বাবা আমরা প্রত্যেকেই এটাই বুঝাইতে চাইলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর নিচে নাম নেই তো ঈমান কোথায় মানে একটা গুনাহ করার পরে যদি মনটার মধ্যে একটু কষ্ট না লাগে আহা কি করলাম কেন মিথ্যা বললাম কেন চুরি করলাম আহা লোকটাকে কেন ওজনে কম দিলাম হায় হায় এতগুলো ছবি নাচ গান কেন দেখলাম আহা ফজরের নামাজ পড়তে পারলাম না

যে মালিক চেনে না বানানে वाला 24 ঘন্টা যিনি তাকে লালন করে তার প্রতি সামান্যতম শ্রদ্ধা সম্মান কৃতজ্ঞতা যার নাই তার চাইতো অসব্য নিরলজ্য বেআয়া আর কেও হইতে পারে না ঠিক এক ক্ষেত্রে বেহায়া এটা একেবারে অসব্য যেন বেনামাজির থেকে বড় অসভ্য আর কেও হইতে পারে না

শয়তান তো অনেক পুরান তা আজকে কালকার শয়তান না বুঝেন নাই কথা এই জন্য তারে ভাষায় দেয় না পাক হয়ে এজন্য ফজরের নামাজ পড়ে বলেন ইনশাআল্লাহ যুবক ভাই হিম্মত করো ইনশাআল্লাহ আমি বললাম নওজোয়ান যদি ফজরের নামাজ মতো সেজদা দিতে পারো ইনশাআল্লাহ আগামী দিনে ইমাম মাহাদির পতাকা উড়াবা তোমরা ইনশাআল্লাহ কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ তোমাদের হাতে দাজ্জালের বিরুদ্ধে লড়াই ইনশাআল্লাহ ইস্রাইলের ইহুদি কুত্তারা কুদর কসম তাদের বিশ্বাস এটা যেদিন মুসলমানদের জুমার নামাজের ফজরের নামাজ মুসল্লি বরাবর হবে সেদিন ইস্রাইল সেদিন ইহুদিরা হেরে যাবে বেঈমানরা হেরে যাবে এটা তাদের বিশ্বাস এটা তাদের ধর্মগুরুদের বক্তব্য আমি আরবী কিতাবে এটা পড়ছি হ্যাঁ এটা এদের বিশ্বাস চেষ্টা করে ইমানদার যেন সবাই ফজরের নামাজ না পড়ে সমস্ত নষ্টামি সমস্ত নাচ গান হোটেল বার রেস্তোরাঁ উলঙ্গপনা বেহায়াপনা রাতে জমজমাট করে দেয় কেন যেন ভোরবেলা না জানা ফজরের ওয়াক্তকে বলা হয় পরিবর্তনের সময় ফজরের ওয়াক্তে বেইমানের পরাজয় হয় ফজরের ওয়াক্তে কোরআন শরীফ আছে কৌমে লুত আপনারাও শুনছেন যাদেরকে আল্লাহ তালা সাতভোগ জমিনের মাটি উল্টাইয়া আল্লাহর একটা নাফরমান জাতি আল্লাহ ধ্বংস করে দিছে শুনছিলেন এটা লুত আলাই সাল্লামের কি কৌম এখন প্রশ্ন হলো কখন ফজরের ওয়াক্তে কোরআন শরীফ আছে সজরের

ফজরের ওয়াক্তে বেঈমান পরাজিত হয় ফজরের ওয়াক্তে ইমানদারের বিজয় হয় এই জন্য আমি অনুরোধ করি আমরা ফজরের নামাজ পড়ব ইনশাআল্লাহ বলেন সবাই বলেন ইনশাআল্লাহ দিল থেকে বলেন ইনশাআল্লাহ হিম্মত করলে পারবেন আমার বাপ হিম্মত করলে পারবেন অসম্ভবের কিছু না যুবক অসম্ভবের কিছু না বাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউ্লা মাসে কাল করছেন আমরা সবাই জানি সোমবার কি বারে

নবীজি মসজিদে সোমবার ফজরের ওয়াক্তে যাইতে পারে নাই মসজিদের সাথেই নবীর পাশেই নবীজির হুজরা তো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করছে সব সাহাবীরা যখন দাঁড়াইছে আল্লাহর নবী ওনার স্ত্রী আম্মা জান আয়েশাকে বলছে আয়েশা তুমি আমারে কোনুইর মধ্যে ঠেস দিয়া আমারে বসাও আর আমার হুজরার পর্দা সরাও আমি আমার উম্মতের নামাজ দেখব এবং নবীজিকে ঠেস দিয়া হেলান দিয়া বসাইছে বসাইবার পরে আল্লাহ নবী সাল্লাম যখন দেখছে ফজরের ওয়াক্তে সোমবার দিন পুরা মসজিদ ভরা পুরা মসজিদ ভরা এই যে আমি আমার কাছে অস্থিরতা ছিল যে ভাইদের আপনাদের মাহফিলের আপনাদেরকে আইসার দেখা এতটা বিপুল পরিমাণ উপস্থিতি সত্যি কথা হলো দিল খুশ হয়ে গেছে মাসা এই পরিমাণ মুসলমান আল্লাহ পাকে মহব্বত নিয়ে বসে আছে তাই রসুল্লাহ সাল আলহি আসাল্লাম ফজরের ওয়াক্তে পুরো মসজিদে নববীর মধ্যে সাহাবিদেরকে দেখছে ভরপুর হজরত আবু বকর ইমামতি করছে কসম আল্লাহর ওই কিতাবে লিখছে নবীজি তখন চোখের পানি ফেলে দিছে জোখের পানি ফেলে বলছে আয়সা আমার তেইশ বছরের মেহনত সার্থক গত তেইশটা বছর আমি তাইফের পাথরের আঘাত শুয়েছি উহুদে দান দান শহীদ করেছি আমি খুদার কষ্টে পেটে দুইটা পাথর বানছি আমি আমার সারা রাত উম্মতের জন্য চোখের পানি ফেলে ফজরের আজান পর্যন্ত আমি কাঁদছি এক দাঁড়ানোতে হাত্তা তাওয়াররামাত কদামাহু নবীজির স্ত্রী বলেন নবীজি পাউটা ফুলে ফুলে যাইত কানতে কানতে দাঁড়ায়া থাকতে থাকতে এত কষ্ট এত কান্না এত চোখের পানি এত রক্ত এত খুদার কষ্ট আয়েশা আমি গত 23 বছর শুয়েছি বিনিময়ে আজ আমি আমার উম্মতকে ফজরের নামাজে মসজিদ ভরা দেখে আমার দিল খুশি হয়ে গেছে আয়েশা আমি তৃপ্ত আমি খুশি এর তারিখ আসে এর পরেই নবীজি বলছে আল্লাহুম্মা আ'লা হে মওলা আমি আপনি বন্ধুদের কাছেই এবার যেতে চাই আর আমার কোনো আপত্তি নাই সেদিন নবীজি জোহরের আগে সূর্য পশ্চিম দিকে হেলবার মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামন্তেকাল করছেন এজন্য নবীজি উম্মতকে শেষ দেখতেন কোন নামাজে বলেন না ভাইয়া শেষ মুচকি হাসি দিবেন কোন নামাজে সেই উম্মত যখন বছরের পর বছর দিনের পর দিন ফজরের নামাজ না পড়ে ওই আমল নামাটা নিয়ে যখন নবীজির সামনে পেশ করবি আর রাসূল আল্লাহ এই যে আমি আনিসুর রহমান আমার আমল নামা আমার জন্য আপনি একটু সুপারিশ করেন আজ হাসরের মাঠে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দেখবে পৃষ্ঠার পর পৃষ্ঠা কোনো ফজরের নামাজ নাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন উম্মত তুমি আমার শেষ হাসিটুকুর মূল্য দিলা না তুমি আমার শেষ চোখের পানির মূল্যটাও দিলা না আমার তাইফের রক্ত ভুলে গেলা। আমার উহুদের দান দান শহীদ করার রক্ত ভুলে গেলা। আমার পেটে পাথর বাঁধার কষ্ট ভুলে গেল একবারও শুনো নাই আমার কি পরিমাণ পাথর মারছে আমি কি পরিমাণ রক্ত ঝরাইছি তুমি শুনো নাই উম্মত বিনিময়ে এটা কি আমল নামা নিয়ে আসলে ফজরের নামাজ কই ৩০ বছর আখেরি নবীর উম্মত ৩০ বছর সুদ খায় শ্রেষ্ঠ নবীর উন্মত তিরিশ বছর হারাম করে তুমি আমার উন্মত এত বড় বেশ যদি আমার কেমনে করলা মত আমি শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উন্মত এ কথা বলে আমি আমার আল্লাহর সামনে এই আমল নামা কেমনে দেখা কেমনে এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ আমার এই আয়াতটা পড়ার উদ্দেশ্য এটাই বলা আল্লাহ বলছেন হে ইমানদার গণ কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাহ বলে পূর্ববর্তী সমস্ত ইমানদার উম্মতের মত আমি আল্লাহ তোমাদের উপর রোজা ফরজ করলাম কেন করলাম বান্দা লাআল্লাকুম তাত্তাকুন সহজ কথা হলো মুমিন আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিতে চাই